মাঝ রাস্তায় মালবাহী রেলের ইঞ্জিন। দীর্ঘক্ষণ ধরে বন্ধ বিভিন্ন রুটের সমস্ত ট্রেন পরিষেবা। ঘটনা ত্রিপুরা পানিসাগর এবং পেচারথল রেল স্টেশনের মধ্যবর্তী লাইনে। এতে আগরতলা ধর্মনগর এবং ধর্মনগর আগরতলা রুটে সকাল থেকে বন্ধ সমস্ত রেল পরিষেবা। কুমারঘাট স্টেশনে সকাল থেকে দীর্ঘ 6 ঘন্টারও বেশি সময় ধরে দাঁড়িয়ে রয়েছে দূরপাল্লার ট্রেন থেকে লোকাল ট্রেনগুলি। এদিকে রেলের গোলযোগে স্টেশনে দুর্ভোগ পড়েছেন রেলযাত্রীরা। স্টেশন চত্বরে সঠিক মতো মিলছে না খাবার থেকে পানীয় জল। রেল পরিষেবা নিয়ে কুমারঘাট স্টেশনে ক্ষোভ উগরে দিলেন যাত্রীরা।
জিরিবাম এক্সপ্রেস, আগরতলা টু এই জিরিবাম স্টেশনে। তো বিগত আমরা সকাল 5টার দিকে আমরা আগরতলা স্টেশন থেকে উঠলাম। এখানে পৌঁছার কথা 10, 10:30, 11টার মধ্যে, কিন্তু এখনও ট্রেন, আমরা বিগত এখানে স্টেশনে আসলাম সকাল 8টা 25 মিনিটে। তো তারপরে আমরা কন্টিনিউ এখানে বসার পরে আমরা জানতে পারলাম যে স্টেশন মাস্টার থেকে তারা বললো যে আমাদের ট্রেন ডিলে হবে, রাস্তার মধ্যে ফল্ট হয়েছে। তো তখন তো আর কোনো ইনফরমেশন নেই, তখন আমরা এই স্টেশনে আটকে পড়ছি। তারপরেও এখনও ট্রেন ছাড়ার কোনো উদ্দেশ্য নেই। এই 5 ঘন্টা, 5.5 ঘন্টার উপরে হবে আমরা এখানে আছি। আর আমাদের লোকাল ট্রেন আছে ডেমো এবং শিলচর আগরতলা যে এক্সপ্রেসটা আছে ওটাও যেতে পারেনি। তো প্রচুর প্যাসেঞ্জার্স আছে যারা আজকে ফ্লাইট আছে, তারা ওইগুলো মিস হলো। ট্রেনটা ট্র্যাকের থেকে পড়ে গেছে আর কি। একবার উঠানো হয়েছে, আবার ট্রেনটা উঠার পরে আবার সেম ভাবে পড়ে গেছে। তারপরে এখনো আর কোনো আপডেট হবে না। আমরা আর খাওয়ানোর কোনো ফ্যাসিলিটি নাই স্টেশন থেকে। আমরা জানি যে আইআরসিটিসি রুলস হিসাবে যদি ট্রেন বাই চান্স স্টেশনে যাওয়ার 2 ঘন্টা যদি ডিলে হয়, তাহলে ট্রেন আমাদেরকে ফুড দিবে। এখন পর্যন্ত আমাদের কোনো ফুড পাইনি এবং জলের বোতলও ফ্রি পাইনি, ওই সবও আমরা কিনতে হচ্ছে। আর স্টেশনের সাথে কোনো দোকান নেই, আমরা খাওয়ার জিনিস পাচ্ছি।
আশা করি সমস্যা হয়েছে ট্রেন লাইনে, তো তারা বাকি ডিটেলস তো কিছু জানা যাইতেছে না। আছি তো সকালবেলা থেকে, 9:30টার থেকে আমি আছি। এটা তো হচ্ছে গিয়া এই অরুণাচল যাইব, অরুণাচল যাইব শতাব্দী এক্সপ্রেস। না, না, অন্য তো আরও ধর্মনগর থেকে যেটা আগরতলাতে যাইতো লোকাল ট্রেনটা, এটাও আটকে রয়েছে। প্লাস হচ্ছে গিয়া আগরতলা থেকে যেটা আইতাছে, এটাও আটকে রয়েছে। এটা কুমারঘাট স্টেশন। সমস্যা বলতে কি, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে আছে, অনেক দূর থেকে আইছে, প্লাস বাড়ি ঘরে যাইবো বাচ্চা।